তাকে প্রথম দিন থেকেই আমার সন্তান বলে মনে করে এসেছি।
আমার কষ্ট তো সেখানেই ছোট রানী, তুমি তো অন্যান্য সৎ মায়ের মতো তাকে কখনো অবহেলা করনি, বরং সে নিজে থেকেই তোমায় কোনোদিন আপন করে নেয়নি। শুধুমাত্র রাজপুত্রের চিন্তা করে তার মনে আঘাত দেব না বলে আজ পর্যন্ত আমি নিজের কোনো সন্তানের দাবি করিনি। আর সেই রাজপুত্র তোমায় বুঝতে পারলো না, আর তোমাকে সারাটা জীবন ভুল বুঝে আসলো।
এসব ভেবে মন খারাপ করবেন না মহারাজ। রাজপুত্র।
না না, কোথাও কোথাও পেলাম না সে আংটিটি। আর এভাবে রাস্তায় খুঁজেই বা কি লাভ? সেই আংটি তো আমি নিজের হাতে নদীর ধারে ওই গাছটির গোড়াতে রেখেছিলাম। আমার আমার খুব ভালো করে মনে আছে সে কথা। আচ্ছা, সেদিন যখনই আংটি হাতে করে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, তার একটু পরেই আমার কেন যেন বারবার মনে হচ্ছিল যে কেউ আমার পিছু পিছু আমাকে অনুসরণ করছে, কিন্তু পিছে তাকিয়ে আমি কাউকেই দেখতে পাইনি। এখন এখন আমি বুঝতে পারছি সেদিন সত্যি সত্যি কেউ নিশ্চয়ই আমাকে অনুসরণ করছিল, আর তারপর সুযোগ মতো আমার থেকে ওই আংটিটি ছিনিয়ে নিয়ে গেছে। কিন্তু কিন্তু কাউকে না চিনে না দেখে আমি খুঁজে বের করব কি করে? হে বিধাতা, তুমি আমায় একটা পথ দেখিয়ে দাও, কিছু তো কিছু তো একটা ইঙ্গিত দাও, যার মাধ্যমে আমি সেই আংটিটি পর্যন্ত সেই আংটিটি পর্যন্ত পৌঁছতে পারবো। এসব কথা বলে চারুলতা মন খারাপ করে জঙ্গলের পথ দিয়ে হেঁটে যেতে থাকে। হঠাৎ পথে তার ফকির বাবার সাথে দেখা হয়।
এভাবে অমনোযোগী হয়ে কোথায় যাচ্ছিস তুই মা?
ফকির বাবা, আপনি?
হ্যাঁ রে মা, আজ তুই আমাকে দেখতেও পাসনি। তোর পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, তোর চোখও পড়ল না, ডেকে কথাও বললি না। তোর মুখখানা দেখে আমি বেশ বুঝতে পারছি তুই কিছু একটা নিয়ে ভীষণ চিন্তিত রে মা।
হ্যাঁ ফকির বাবা। চারুলতা ফকির বাবাকে আংটিটি হারিয়ে যাওয়ার ব্যাপারে সবকিছু খুলে বলে। আমি বিধাতাকে ডেকে বলেছিলাম সে যেন আমায় কিছু একটা পথ খুঁজে দেয়, আর আর তাই তো আপনার সাথে আমার আবার দেখা হয়ে গেল। ফকির বাবা, আপনি কি আমায় কোনোভাবে সাহায্য করতে পারেন?
তুই যা হারিয়েছিস সেটা তোকে খুঁজে পেতে হবে রে মা। তোর নিজের উপরে আস্থা রাখ, আর এইভাবে ভেঙে পড়িস না। তুই যত ভেঙে পড়বি তোর মন তত দুর্বল হয়ে পড়বে, আর তোর লক্ষ্য পূরণ করার পথ ততটা কঠিন হয়ে দাঁড়াবে। নিজের মনকে শক্ত কর আর এক মনে লক্ষ্যের দিকে এগিয়ে যা মা।
এ কথা বলেই ফকির বাবা সেখান থেকে চলে যায়।
<laughs> আমি হলাম আশেপাশের দু গায়ের নাম করা চোর। আমার নাকের ডগা দিয়ে কেউ দামি জিনিস নিয়ে ঘুরে বেড়াবে আর তা আমি ছিনিয়ে নেব নে, সে আবার হয় নাকি? এই তো সেদিন ওই মেয়ে কত জল্পনা কল্পনা করেও সযত্নে আংটিতে রেখে দিয়েছিল গাছের গোড়ায়, আর আমি তো সযত্নে চুরি করে নিয়ে এসেছি। <laughs> এই মেয়েটা কিছুটিও বুঝতে পারল নি। লোকে যদি আমার এমন চুরি করার অভিজ্ঞতার কথা জানতো তাহলে তো আমায় পুরস্কৃত করতো গো। <laughs>
এসব কথা বলতে বলতে চোরটি সেই আংটিটি নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে।
না না, আমাকে আর এভাবে চুপটি করে ভ্যাবলাকান্ত হয়ে বসে থাকলে চলবে না। মীরার ভালোবাসা পেতে হলে আমাকে আমাকে আবার আয় রোজগার করতে হবে। আর আয় রোজগার করে তবে তো মীরাকে দামি গয়না, গাড়ি উপহার দিতে পারবো আমি। আর মীরারই বা কি দোষ, ও তো মেয়ে মানুষ, ওর তো গয়নাগাটি পরার ইচ্ছে থাকবে। গয়না পরার ইচ্ছে মীরার থাকবে না তো আমার থাকবে নাকি? মা শুধু শুধু ওকে লোভী মেয়ে বলে, আর সে মা যাই বলুক না কেন, আমার মীরাকে গয়নাতে কি সুন্দর লাগে, মানায় মানায় মানায়, খুব ভালো মানায়। তাই এবার মীরাকে দেবো দেবো দেবো, গয়না কিনে দেবো, আমার রোজগার করা পয়সা দিয়ে গাড়িও কিনে দেব। তারপর ওকে বধূ সাজিয়ে আমার আমার ঘরে নিয়ে যাব। কিন্তু আমি যে দু পয়সা রোজগার করব সেমন তো কোনো কাজই জানি নে। আমি তো আমি তো অকর্মা ঢেকি একটা। কিন্তু কি কাজ করব সেটাই তো খুঁজে পাচ্ছি না গো।
এই সব কিছু বলে ভ্যাবলাও সেই একই রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। ভ্যাবলা আর চোর দুজনে অন্যমনস্ক থাকায় রাস্তার মাঝে তাদের দুজনের ধাক্কা লেগে যায় আর দুজনই মাটিতে পড়ে যায়।
এ গেল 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 রে আমার কোমরটা, আমার কোমরটা গেল রে।
আরে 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 আরে, মাথা বোধহয় আমার ফেটে গেল। ভুঁড়িওয়ালা পেটওয়ালা মদন মোহন লোকটা আমায় ধাক্কা মেরে ফেলে দিল। এ চোখে দেখতে পাও না নাকি? এ তোমার ওই অত বড় শরীরটা নিয়ে আমার এই পাটকাঠির মতো শরীরটাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে।
মুখ সামলে কথা বলো কিন্তু। তুমি কে? তোমাকে তো আগে কখনো দেখিনি। তুমি এই গায়ের লোক বলে তো মনে হয় না আমায়। তুমি আমায় কেন ভুড়িয়ালা পেটালা বলছো? আমার মাকে চেনো তো? এ কথা বলাই এই তোমায় কি শাস্তি দেবে তোমার কল্পনারও বাইরে।
এ বাড়ি এসেছেন আমার নবাব সিরাজউদ্দৌলা।
আরে সোনা পাখি, এই বাজারে তো কারোর কাছে আংটির খোঁজ পেলাম না। চল এখন তাহলে বের হয়ে পড়ি, অন্য কোথাও যায় এবার।
রাজপুত্র সোনা পাখি আর তার ঘোড়াকে সাথে করে সেই দাসী বাজার থেকে বের হতে লাগলো। সেখান দিয়ে যেতে যেতে রাজেশবাবুর বাড়িটির সামনে পৌঁছে যায় আর দূর থেকে এক দাসীকে জোর জবরদস্তি করে রাজেশের বাড়ির ভেতরে নিয়ে যাওয়া দেখতে পায় সে।
এ কি, এই লোকটা মেয়েটিকে এভাবে টেনে হিঁচড়ে ওই বাড়ির ভেতরে নিয়ে যাচ্ছে কেন? না না সোনা পাখি, খামোকা লোকের বিষয়ে মাথা ঘামানো আমাদের একদম ঠিক নয়। হয়তো এই মেয়েটা এই বাড়ির দাসী, নিশ্চয় কিছু একটা অন্যায় করেছে, আর লোকগুলো হয়তো শাস্তি দেবার জন্য ওকে ধরে নিয়ে যাচ্ছে। এমন কিছুই হবে হয়তো। চলো আমরা আমাদের কাজে যাই।
রাজপুত্র সোনা পাখি আর ঘোড়াকে সাথে করে সেই জায়গা থেকে বেরিয়ে আসে।
জয়া, জয়া,
কি হয়েছে কি?
জয়া, চারুলতা মা কোথায়? আমার চারুলতা মাকে তো কোথাও দেখতে পাচ্ছি না বেশ অনেকক্ষণ ধরে। আমি তো ওকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি গো।
কেন, সেই মহারানী বাড়িতে নেই নাকি? সকালে এত করে জানলাম, তবুও মহারানী ডানা মেরে বাড়ি থেকে বেরিয়েছে।
তুমি মেয়েটাকে আবার বকাবকি করেছো, তুমি আর শুধরালে না জয়া। যাকে শোনো, এই যে আমি বাজার নিয়ে এসেছি, এগুলো নিয়ে রান্নাঘরে যাও আর রান্না বাড়া জোগাড় জানতে শুরু করে দাও তো দেখি। আর হ্যাঁ, মোড়লের ছেলে বাড়িতে এসেছেন, আজকে তারা চারুলতাকে দেখতে আসবে বলেছে। তবে আমি একটু সময় চেয়ে সন্ধ্যায় আসতে বলেছি। তুমি সবকিছু গুছিয়ে রেখো, আর আমি চারুলতা মাকে খুঁজে নিয়ে আসি ক্ষণ।
এ কথা বলে চারুলতার বাবা বাড়ি থেকে বেরিয়ে যায় চারুলতার খোঁজে।
কি মোড়লের ছেলে এসেছে? দূর, এখন নাকি আমার তাদের জন্য জল খাবার বানাতে হবে।
তখনই মীরা ঘর থেকে জয়ার তার বাবার সব কথা শুনে ফেলে।
ও, তার মানে আজকে মোড়লের ছেলে নিজে আসবে ওই চারুলতাকে দেখার জন্য। আর ওই চারুলতাটা তো এই সময় বাড়িতে নেই, আর আজ যেন ও ফিরেও না আসে, তাহলে আমি সেজে গুজে ওই মোড়লের ছেলের সামনে যাব। একবার যদি মোড়লের ছেলের আমাকে পছন্দ হয়ে যায়, তাহলে বিয়ের মালাটা আমার গলাতেই উঠবে। তাহলে আমি এখন আর দেরি না করে সাজুগুজু করতে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আমি নবাব সিরাজউদ্দৌলা বটে, তাতে তোমার কি গো? হ্যাঁ।
দেখ, এসব গড়িওয়ালা লোকের সাথে কথা বলে শুধু শুধু আমার সময় নষ্ট হচ্ছে। আরে আমার হাতের আংটিটি কোথায় গেল? এই বেটার সঙ্গে ধাক্কা খেয়ে নিশ্চয় সেটা দূরে ছিটকে পড়েছে।
এ কথা বলে চোর সে আংটিটি খুঁজতে শুরু করে, আর তখনই দূরে পড়ে থাকা সেই আংটিটি ভ্যাবলার চোখে পড়ে যায় আর সে হাতে তুলে নেয়।
আরে আরে শালা, এটা তো একটা সোনার আংটি বলে মনে হচ্ছে, কি চকচক করছে গো। ইস, এমন একটা আংটি যদি আমার মীরাকে দিতে পারতাম, তাহলে আমার মীরার মনটা একেবারে ভরে যেত গো, আর আমার উপর রাগ করে থাকতো না।
তখনই চোরটি তার হাত থেকে সেই আংটিটি নিয়ে নেয়।
লোকের জিনিস হাতে নিয়ে নিজের ভাবনাটা বন্ধ করুন মশাই।
এরপর চোরটি সেখান থেকে চলে যায়।
আজ এই দুই আঙ্গুলের ছোকরা আমার সাথে এমনটা খারাপ ব্যবহার করলো, এতে বলে হাতি পাকে পড়লে সাপ শিখে তো লাথি মারে। এক সময় আমি আমি দশ আঙ্গুলে দশটা আংটি পরবো। এ দেখে নিস, দেখে নিস, যা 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 যা।
এ কি, এত সুন্দর বাঁশির সুর কোথা থেকে ভেসে আসছে? এমন সুর আমি এর আগে কোথাও শুনিনি। কোথা থেকে আসছে এই সুমধুর সুর? এই সুর শুনে কেন আমার মন এমন অস্থির হয়ে যাচ্ছে? নিজেকে কেমন উতলা মনে হচ্ছে। এই বাঁশির সুরে আমার মন যে কোথাও একটা হারিয়ে যাচ্ছে। চারুলতা সেই বাঁশির সুর শুনে পাগলের মতো এদিক ওদিকে ছোটাছুটি করতে থাকে। কে কে বাঁশি বাজাচ্ছে এমন করে? দেখতে চায় তাকে। না না, এটা আশেপাশে থেকে আসা কোনো সুরের শব্দ নয়। মনে হচ্ছে বাঁশির সুর দূর অজানা কোনো জায়গা থেকে ভেসে আসছে।
রাজপুত্রের বাহ, তুমি কি চমৎকার বাঁশি বাজাতে পারো গো! তোমার এই বাঁশির সুরে তো সকল রাজ্যের সকল রাজকুমারীরা জড়ো হয়ে তোমার কাছে ছুটে আসবে গো।
না না না, তা হতে যাবে কেন? তাই যদি হয় তাহলে আমি বাঁশি বাজানো বন্ধ করে দেব।
কেন রাজপুত্র, তুমি কি চাও না তোমার প্রেমে কোনো একজন রাজকুমারী হাবুডুবু খাক?
না না, চাই না। আমি কারোর মায়া ভালোবাসা কিচ্ছু চাই না। এগুলাতে আমি বড্ড ভয় করি, কারণ মানুষ তার মায়ায় জড়িয়ে পরে দূরে সরিয়ে আঘাত দেয়, সেটা যে আমি নিতে পারবো না সোনা পাখি।
তাই বুঝি? তা ভালোবাসার প্রতি তোমার এমন রাগ, এমন ঘৃণা কিসের? কি কারণে তোমার মনে ভালোবাসার প্রতি এত অনীহা?
বলবো সোনা পাখি, বলবো। একদিনে এত গল্প শুনে ফেললে কি করে চলবে বলো? ধীরে ধীরে সবকিছু বলবো তোমায়।
ঠিক আছে বাবা, ঠিক আছে। এবার তাহলে আরেকটা বাঁশি বাজিয়ে শোনাও তো আমায়। আমি তোমার বাঁশির সুর শুনে ঘুমিয়ে পড়ি রাজপুত্র।
রাজপুত্র আবার তার বাঁশি বাজাতে থাকে। আহ, আবার শুরু হয়েছে ওই বাঁশির সুরটা। এই সুর, এই সুরটা আমাকে মাতাল করে তুলছে। বাঁশির সুরের শব্দে চারুলতা জঙ্গলের আরো গভীরে যেতে থাকে, আর তখনই পেছন থেকে তার বাবা এসে তাকে ডাক দেয়।
এ কি মা চারুলতা, এই সন্ধ্যার সময় জঙ্গলের আরো গভীরে যেতে চলেছিস কেন তুই মা?
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।